হ্যালো, তোমাদের কী নাম বাবা? তোমার?
পিন্টু মন্ডল।
তোমার
আমার সানি।
কোথায় থাকো? কোথায়?
আমাদের গুয়াহাটি ডিউটি ওখান থেকে গুয়াহাটিতেই করি আমরা।
আচ্ছা,
আমাদের বাড়ি হচ্ছে রামপুরহাট।
রামপুরহাট। আচ্ছা, তোমার বাড়ি?
আমার ভোজপুরি বিহার।
আচ্ছা, বিহার।
হিন্দিতে বলো, হিন্দি বলো।
बिहार।
এই দুটো ছেলে আমি ট্রেনে গুয়াহাটির থেকে ওঠার পর থেকে খেয়াল করছি A to Z এরা এত পরিশ্রম করছে, মানে পুরো কম্পার্টমেন্টটা এরা ইলেকট্রিশিয়ান কাজের থেকে আরম্ভ করে পুরো বেড রোল পর্যন্ত দেওয়া এবং তার হিসাব রাখা, এন্ট্রি, খুবই মানে এতই, যার জন্য এদের আর কি ভিডিওটা আমি করছি। এই কারণে এদের মানে খুবই দেখছি কষ্টকর। আচ্ছা, তোমরা কোন পর্যন্ত আর কি যাবে?
স্যার,
তোমরা কোন পর্যন্ত? তোমাদের এই যে ট্রেনটা তো এসে যাবে বিকেনিয়া।
একদম বিকানার থেকে গুয়াহাটি, বিকানার একদম গাড়ি গুয়াহাটি ছাড়লো, একবারে বিকানার, বিকানার থেকে আবার গুয়াহাটি।
আচ্ছা,
6 দিনের ডিউটি আমাদের, 6 দিন, যাওয়া আসা 6 দিন।
5 দিনের, 9 দিন। আচ্ছা, এই আর কি ট্রেনের মধ্যে তোমাদের লাইফ।
ট্রেনের মধ্যে, আমাদের ট্রেনের মধ্যে খাওয়া দাওয়া থাকা
सब ट्रेन में है।
তোমরা তো দেখছি সমস্ত কাজ করছো তো।
প্রদান করতে হবে, একটু হেল্প করে কি চলতে হয় এভাবেই।
किसी का फैमिली होता है, किसी का बैग उठा देते हैं, खुश हो जाता है पैसेंजर लोग, कहता है चलो अच्छा है भैया, आप लोग हम लोग का हेल्प करता है, अच्छा लगता है पैसेंजर को भी, हम लोग भी हेल्प करता है तो हम लोग को भी अच्छा लगता है।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এদের সত্যি লাইফটা দেখুন, মানে একটা প্যাথেটিক। তোমরা এসে কত টাকা পাও মাসে কোম্পানির থেকে?
আর স্যালারি কত ঢুকে সেরকম, স্যালারি অনেকটা কম আমাদের,
কত পাও?
10,000 টাকা ঢুকে মাসে।
আচ্ছা, আর এমনি ছুটি আছে না?
ছুটি যখন আমরা ছুটি যদি আমাদের ছুটি নিলে ছুটিতে টাকা কাটা যাবে।
কাটা যাবে, no work no pay.
Duty.
মানে এদের দেখুন এরকম একটা লাইফ, এই ট্রেনের মধ্যে এদের সমস্ত মানে কিছু। আমি গুয়াহাটির থেকে ওঠার পরেই খেয়াল করছি পুরো বেডরোল এবং কম্পার্টমেন্টটা পরিষ্কার করার থেকে আরম্ভ করে সব কিছু এরা করছে। তো সামান্য 10,000 টাকার বিনিময়ে। এদের ট্রেনের মধ্যেই থাকতে হবে, কোনো ছুটি নেই। কিন্তু এরা যা বললো নো ওয়ার্ক নো পে। তাহলে মানে চিন্তা করুন, মানে রেল কোম্পানির যা দেখতে পাচ্ছি এখন, মানে এই ছেলেগুলোকে দিয়ে সুইপারের কাছ থেকে আরম্ভ করে টিটির কাজ পর্যন্ত করাচ্ছে। কে প্যাসেঞ্জার উঠতে পারছে না তাদের হেল্প করছে, ব্যাগ তুলে দিচ্ছে, করছে। এদের কোনো ইন্টারেস্ট নেই না, কার টিকিট নেই, তাদের হেল্প করা, ঠিক আছে টিটিকে বলে ই করা, যতটা পারছে এরা আর কি হেল্প করছে না। তাহলে তোমরা খাওয়া দাওয়াটা কীভাবে করছো বাবা?
আমাদের খাওয়া দাওয়াটাও দেখুন, গাড়িতে যখন থাকি আমরা, দুটাই খাওয়া দেয়, একবার সকালে একবার রাত্রে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আপ ডাউন 200 টাকা নেয়, যাওয়া আসা 200 টাকা নেয়।
আচ্ছা, আপ এন্ড ডাউন
হ্যাঁ, 200 টাকা নেয় খাওয়া দাওয়া।
খাওয়া খরচা দেয় পার ডে।
মানে 6 দিনকে গাড়ি তো, গুয়াহাটি থেকে বিকানের, বিকানের থেকে গুয়াহাটি, 6 দিন থাকবো, প্যান্ট্রি কারে খাওয়া দেয়, 200 টাকা নেয়।
হ্যাঁ, 200 টাকা।
হ্যাঁ,
এই আর কি 10 দিনে?
6 দিন, যাওয়া আসা গাড়িতে যত থাকবো।
6 দিন আচ্ছা, প্যান্ট্রি কারেই এরা খাবে, এরা সব কিছু করবে, ওই 200 টাকা আর কি মানে এই করছে। কিন্তু তোমরা তো দেখছি রাত্রেও খুব পরিশ্রম করো।
করতে হয় একটু।
কেন আমি ট্রেনে এদের প্রায়ই খেয়াল করি, যেহেতু আমাকে পুরো ভারতবর্ষটা ঘুরতে হয় এই ইউটিউব চ্যানেলের জন্য, আমি এগুলো ফলো করি। তো আজকে এদের মানে আমি গুয়াহাটিতে সকাল থেকে আজ 9টার সময় আমি প্ল্যাটফর্মে আসলাম, তখন থেকে এই ছেলেগুলো দেখছি প্রচণ্ড পরিশ্রম করে যাচ্ছে। মানে রেলের এখন তো যা দেখতে পাচ্ছি রেলের স্টাফ তো নিচ্ছেই না, এইসব ছেলেদের দিয়ে A to Z পর্যন্ত কাজ করাচ্ছে। পাবলিকের আর কি বকা সব কিছু এরা সামলাচ্ছে। কেন কোনো কম্পার্টমেন্টে কোনো টিটি নেই, টিটি এখন কোথায় যে আছে মানে বলা মুশকিল। কোনো কিছু প্রবলেম হলেই এই ছেলেগুলোকে সবাই আর কি ধরছে। ঠিক আছে বাবা, ভালো লাগলো তোমাদের সাথে কথা বলে।
मैडम जी कितना नंबर बताए थे आप सीट? 41। आप कहाँ तक, लास्ट तक है? ठीक।
तो रात के लिए उसमें रात को क्या करने लगे? हवा चलेगी, पहाड़ी इलाका है।
গৌহাটির থেকে যে ট্রেনে আমরা যাচ্ছি, এখন পর্যন্ত কিন্তু কোনো রকম সিকিউরিটি আর কি নেই।
18 दिन में रहता है, रात को है।
এবং কোনো কিছু যদি কোনো প্যাসেঞ্জার কিছু ঘটে যায় তো কে দেখবে? উইদাউট সিকিউরিটিতে এই ট্রেনটা চলছে, মানে এখন পর্যন্ত এখনও কেউ আর কি দেখা পায়নি। এই সার্ভিসের যে ছেলেগুলো তারাই দেখছি টিটির কাজ করছে, মানে অন্য কম্পার্টমেন্টের যাত্রী এখানে উঠে যাচ্ছে, ওরা টিকিট দেখে আবার সেই কম্পার্টমেন্টে পৌঁছে দিচ্ছে, হ্যাঁ না? মানে রেলটা পুরো চলছে কন্ট্রাক্ট বেসিসে, পাবলিকের কোনো সিকিউরিটি নেই। ট্রেনে যে আমরা যাচ্ছি, কোনো কিছু হয়ে গেলে তার দায়িত্বটা কার? সরকার তার দায়িত্ব নেবে না। সরকারের দায়িত্ব হচ্ছে মরে গেলে 2 লাখ টাকা দেবে। তো আমি তো মরে গেলে 2 লাখ টাকা নিয়ে কী করবো? হ্যাঁ, এই হচ্ছে রেলের সরকার, রেল বোর্ডটাকে শেষ করে দিল। আর সিনিয়র সিটিজেনশিপ তো উঠেই গেছে, ওগুলো আমরা চিন্তাও করি না। কেন আমার 73 এজ, তো সিকিউরিটি তো আমরা নিজেরাই। ঠিক আছে, চ্যানেলটা এখানে শেষ করছি। অং অং নমঃ শিবায়, মা কামরূপ কামাখ্যা। এনটিসিবির যে হলঘরটা, সেটা এখানে ভাড়া দেওয়া হয়।
অনেক দূর দূর থেকে এখানে লোক আসে। কারণ হচ্ছে এই কোচবিহারে আপনার থাকার খুবই প্রবলেম। ন্যাচারালি এটা এখান থেকে এটা কোঅপারেটিভের মাধ্যমে ভাড়া দিচ্ছে, তাতে সবাই সেখানে থাকতে পারছে, বিশ্রাম করতে পারছে। এখানে যত বাইরের ট্যুরিস্টরা এসে নাইট হল্ট করবে, দেখবে, এবং লোকাল যে সাইট সিইংয়ের জন্য এখানকার যে টোটো অ্যাসোসিয়েশন আছে তাদের পক্ষের থেকে এই টোটোগুলো এরা নিয়ে সমস্ত কোচবিহারটা এই পুণ্যার্থীদের ঘোরানো হবে।
গাড়ি সবই আমাদের, এগুলা
কাকা, আপনি কোত্থেকে আসছেন?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ কোথায় থাকেন?
ডোমকল।
হ্যাঁ, ডোমকল।
ডোমকল।
আচ্ছা আচ্ছা। তা কোথায় কোথায় আর কি ঘুরছেন?
এই তো কোচবিহার কি দার্জিলিং এগুলো নিয়ে যাবে বলেছে।
হ্যাঁ,
কোথায় ঠিক আমি জানি না।
আচ্ছা আচ্ছা। তুমি কোথায়? সব একই জায়গা?
ওই একই জায়গার লোক।
আচ্ছা, দার্জিলিং যাবে, কোচবিহার আর
হ্যাঁ, হ্যাঁ, ওই কামাখ্যা, কামরূপ
কামাখ্যা। আচ্ছা,
কামাখ্যা যাবে।
তুমিও যাবে? সবাই?
সবাই, আমরা সবাই যাব।
বাহ, ভালো, পূর্ণ করো।
জলঙ্গি থানা বাড়ি।
আপনার চ্যানেলের নাম কি?
এটা কোচবিহারে লোকনাথ ব্রহ্মচারী বাবার শিষ্য ব্রহ্মানন্দ ভারতী। লোকনাথ বাবার এটা ধাম কোচবিহারে। পুজো এখনো আরম্ভ হয়নি, পুজো আরম্ভ হবে, দেরি আছে এখনো।
হাত দিও না মা, হাত দিও না।
9টার থেকে আরম্ভ হবে এখানে পূজা অর্চনা। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।
এরা সব মহাপুরুষ না, ওরা সব মহাপুরুষেরই না। আমার মোবাইল একটা না।
এটা মদন মোহন ঠাকুর বাড়ির মাসির বাড়ি এটা।
হর হর মহাদেব। রাসমাতার মন্দির।
এক কথা কোচবিহারের রাজমাতার বাড়ি এটি। আচ্ছা, রাজমাতার বাড়ি যে বললেন, রাজমাতাটা কোথায় থাকতো বলেন তো?
আমরা তো জানি না, বলুন।
বললো আপনাদের টোটো ভাড়া তাই বললো, তাই আমরা রাজমাতা দিদি।
রাজবাড়ি। হ্যাঁ, এখানে রাধা গোবিন্দ আর ওটা মা কালী। আমাদের এখানে 10টা 10:30 10টা 10:30।
জাগো শ্যাম জাগো বলে ও স্বামী ডাকে।